বাংলাদেশের ইতিহাসে অজানা এক অধ্যায় সিলেটের কানাইঘাট উপজেলার বড়চাতল তেলকূপ, যা আটগ্রাম পেট্রোবাংলা তেলকূপ নামেও পরিচিত। এই কূপকে ঘিরে আছে তেল উত্তোলনের স্বপ্ন, ইতিহাস, সুখ এবং ভবিষ্যতের আশা। উনিশশো আটাত্তর সালে তৎকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের জ্বালানি নিরাপত্তার কথা ভেবে কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের বড়চাতল গ্রামে তেল অনুসন্ধানের উদ্যোগ নেন। জাপানি একটি বিশেষজ্ঞ কোম্পানি চার বছর ধরে কাজ করে এবং কূপে তেল উত্তোলনের কার্যক্রম প্রায় সম্পন্ন করে। উনিশশো একাশি সালের একত্রিশ মে কূপটির শুভ উদ্বোধনের কথা ছিল। প্রেসিডেন্টের জন্য নির্মাণ করা হয় অস্থায়ী বাংলো, ভাড়া করা হয় হেলিকপ্টার। যৌথ বাহিনী অবস্থান নেয় এলাকায়। কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা সবাই আনন্দে অপেক্ষা করেছিলেন সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য। কিন্তু ভাগ্য বদলে যায় হঠাৎ। ত্রিশ মে উনিশশো একাশি সালে চট্টগ্রাম সার্কিট হাউসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। পরের দিন উদ্বোধন হওয়ার কথা থাকলেও সেই স্বপ্ন থেমে যায় চিরতরে। এরপর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে কূপটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। স্থানীয় মানুষ বিশ্বাস করতে থাকেন এখানে এখনও তেলের বিপুল সম্ভাবনা রয়েছে। তারা বারবার দাবি জানাতে থাকেন সরকারের কাছে এই কূপে পুনর্খনন করা হোক। অবশেষে সেই দাবি গুরুত্ব পায়। সিলেট জেলা প্রশাসকের নির্দেশে কানাইঘাট উপজেলা নির্বাহী অফিসার তানিয়া আক্তার সরেজমিন তদন্ত করেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রায় একশত একর সরকারি খাস জমিতে স্থাপিত এই কূপে অতীতে তেল অনুসন্ধান হয়েছিল এবং কূপে তেল থাকার সম্ভাবনা প্রমাণিত হয়। স্থানীয় মানুষের বক্তব্যেও উঠে আসে উনিশশো আটাত্তর সালে জাপানি টিম এখানে খনন কার্যক্রম পরিচালনা করেছিল। দুই হাজার পঁচিশ সালের আগস্টে পেট্রোবাংলার সহযোগী প্রতিষ্ঠান সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের উচ্চপদস্থ বিশেষজ্ঞ team deputy general manager doctor Mohammad Farhaduzzaman, প্রকৌশলী এ কে এম আলমগীর আজাদ এবং জেনারেল ম্যানেজার জীবন শান্তি সরকার সরজমিন গবেষণা করেন। তারা জানান, এখানে দুইশত ছিয়াশি কোটি টাকার একটি থ্রি ডি সিসমিক সার্ভে প্রকল্প চলছে। গবেষণায় ইতিবাচক ফলাফল আসছে। সঠিক পরিকল্পনায় পুনর্খনন কার্যক্রম শুরু করা গেলে দেশের জ্বালানি চাহিদা পূরণে বড় ভূমিকা রাখবে এই কূপ।
আজও কানাইঘাটবাসী আশায় বুক বাঁধে। যে তেলকূপ একদিন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে চালু হওয়ার অপেক্ষায় ছিল, সেটি হয়তো আবারও শুরু হবে। যদি সরকার সঠিক পদক্ষেপ নেয়, তবে বড়চাতল তেলকূপ হয়ে উঠতে পারে দেশের অন্যতম খনিজ সম্পদ কেন্দ্র। এটি শুধু সিলেট নয়, গোটা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে এবং জাতীয় জ্বালানি নিরাপত্তায় নতুন দিগন্ত উন্মোচন করবে।